তার মধ্যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব একজন আছেন। সাঈদী সাহেবের হয়তো কিছু ভুল ফতুয়া ছিল, আমি জেনেছি তিনি সেগুলো প্রত্যাহার করার প্রতিজ্ঞা করেছিলেন বাইরে আসতে পারলে, কিন্তু খুনি হাসিনা ওনাকে বাইরে আসতে দেয় নাই। তাকে ডাক্তারের মাধ্যমে খুন করেছে খুনি হাসিনা, ইনজেকশনের মাধ্যমে। আমি যখন আয়না ঘরে ছিলাম, আয়না ঘরে থাকা অবস্থায় একদিন ভালো খাবার দাবার দিল। আয়না ঘরে স্বাভাবিক খাবারের চেয়ে একটু বেশি ভালো খাবার দেওয়ার মানে হলো তাকে এখন ক্রস ফায়ার নিয়ে যাওয়া হবে। আমাকে জিজ্ঞাসা করা হইল, তাগুতের গোলামরা আমাকে জিজ্ঞাসা করলো যে তোমার শেষ ইচ্ছা কি? আমাকে জিজ্ঞাসা করলো কি তোমার শেষ ইচ্ছা কি? এই কথা যখন জিজ্ঞাসা করলো আমি বুঝতে পারলাম হয়তো আজকে আমার শেষ দিন। আমি এই কথা বলি নাই যে আমি আমার মা বাবার সাথে একটু দেখা করতে চাই, এই কথা বলি নাই। আমি এই কথা বলি নাই যে আমি আমার সন্তানদের সাথে দেখা করতে চাই, এই কথা আমি বলি নাই। আমি এই কথা বলি নাই যে আমি অমুক তমুকের সাথে দেখা করতে চাই। আমি বলেছিলাম আমার জীবনের শেষ ইচ্ছা আপনি শায়েখ মুফতি জসিমউদ্দিন রহমানী সাহেবের সাথে একটু দেখা করতে চাই এবং কোলাকুলি করতে চাই। এবং আরো কয়েকজন আলেম যারা ইন্তেকাল করেছেন তখন বেঁচে ছিলেন, তার মধ্যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব একজন আছেন। সাঈদী সাহেবের হয়তো কিছু ভুল ফতুয়া ছিল, আমি জেনেছি তিনি সেগুলো প্রত্যাহার করার প্রতিজ্ঞা করেছিলেন বাইরে আসতে পারলে, কিন্তু খুনি হাসিনা ওনাকে বাইরে আসতে দেয় নাই। তাকে ডাক্তারের মাধ্যমে খুন করেছে খুনি হাসিনা, ইনজেকশনের মাধ্যমে। তো যাই হোক, তো আমি যাদের নাম নিয়েছিলাম, প্রথমেই নিয়েছিলাম মুফতি জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহর নাম। এছাড়া যাদের নাম নিয়েছিলাম সবাই ইন্তেকাল করেছে। আল্লাহ তাআলা তাদের ভুল ত্রুটি ক্ষমা করুক, জান্নাত নসিব করুক এবং শায়েখ আল্লাহ নেক হায়াত দান করুক। আমাকে উত্তর দেওয়া হইল, রহমানী সাহেবকে এমন জায়গায় রাখা হয় যেই সেলের ভিতরে রাখা হয় সেই সেলেও কেউ নেই, এবং ওই সেলটা যেই বাউন্ডারির মধ্যে, আমি যশোর কেন্দ্রীয় কারাগারে ছিলাম, এখানে সেল আছে আপনার এই পাশে 8টা ওই পাশে 8টা, 16টা সেল, কোনো জায়গায় হয়তো বেশি কম থাকে। তো ওনার সেলে তো কেউ নেই, এমনকি যে ওনার সেলটা যে বাউন্ডারির ভিতরে, যে বিল্ডিং এর ভিতরে, সেই বিল্ডিং এও কাউকে রাখা হয় না।
কারণ কি? ওনাকে মানসিক শাস্তি দেওয়ার জন্য, মানসিকভাবে ওনাকে দুর্বল করার জন্য। তখন আমি বললাম, আল্লাহ যে কোরআনে বলেছে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, যেটা শাইখ আজকে আলোচনায় বলেছেন, আল্লাহর স্মরণে অন্তর সমূহ স্থির থাকে, কলব মানে পোল্টি মানে। কিন্তু শাইখ বলছেন যে আল্লাহর স্মরণে কি থাকে? সেই কথাটা আমি বললাম যে আল্লাহর স্মরণে যে অন্তর প্রশান্ত হবে, এটা বন্ধ করতে পারবা। স্বপ্নে দেখবে জান্নাতের নাজ নেয়ামত, এটা বন্ধ করতে পারবা। এর মাধ্যমে মোটিভেশন হইতে থাকবে, এগুলো বন্ধ করতে পারবা। এমনকি তোমরা তারা ছাত্রদেরকে কেড়ে নিয়েছো, আল্লাহ তাআলা জিনদের মাধ্যমে মানে তার তালিম তাদরিস যদি জারি রাখেন, এটা তোমরা বন্ধ করতে পারবা যদি তারা ছাত্র হয়ে আসে। বলছে না, এটা বন্ধ করার কোনো মেশিন নাই। যাই হোক, এরপরে 24 পরবর্তী সময়ে দলীয় লোকজন সবাই মুক্তি পায়। মুক্তি পায় না কারা? জসিমউদ্দিন রহমানীদের মতো যারা নির্দলীয়, যারা শুধুমাত্র এক আল্লাহর জন্য কথা বলেছে তারা। যশোর কেন্দ্রীয় কারাগারে যখন ছিলাম তখন অনেক কয়েদি ছিল, তারা বলতো, ভাই আপনারা হয়তো 2 দিনের মেহমান, আপনাদের যে মামলা হয়তো মুক্তি পেয়ে যাবেন, একদিন একদিন মুক্তি পেয়ে যাবেন, আমাদের কথা একটু স্মরণ রাখেন। তখন বলতাম ইনশাআল্লাহ স্মরণ রাখবো। তখন তারা বলতো, অন্যরা বলতো, না না না, আপনি স্মরণ রাখতে পারবেন না। এই জেল গেটে একটা গাছ আছে, ওই গাছের নিচে যাওয়ার সময় জেলখানার ভিতরে স্মৃতি মানুষ ভুলে যায়। তখন আমি বলেছিলাম ইনশাআল্লাহ বলবো না। জেলখানা থেকে আসার পরেই চেষ্টা করেছি ব্যক্তিগত উদ্যোগে বিভিন্ন দিনী ভাইকে উৎসাহিত করে বন্দীদের জন্য কিছু না কিছু করার, কিন্তু হাসিনার আমলে করার সুযোগটা কম ছিল।